প্রিয় বাবাজিরা আমার, যারা এই জমিনের মধ্যে আল্লাহ পাকের ইবাদত করেছেন, রাত্রে জেগে জেগে তাহাজ্জুদ পড়েছেন, তারাই আল্লাহ পাকের ওলি হয়েছেন। সুবহানাল্লাহ। আর তাদের সামনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, সাবধান সাবধান সাবধান, জেনে রাখো, যারা আউলিয়া, যারা ওলি, যারা আউলিয়া, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না। সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাতে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যতই ওলি আউলিয়াদের বিরোধিতা করুক, ওলি আউলিয়াদের কোনো যায় আসে না, ঠিক কিনা বলুন? কোনো যায় আসে? প্রিয় বাবাজিরা আমার, বরং যারাই ওলি আউলিয়াদের বিরোধিতা করবে, আবার আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা, নিজের কথা বলছি না, যেই বুখারী শরীফ আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআনের পরে সবচেয়ে মর্যাদার কিতাব, ঠিক কি না? সেই বুখারী শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা হাদিসে কুদসি, আল্লাহ পাক স্বয়ং নিজেই বলতেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, যারা আমার ওলিদের সাথে, আউলিয়াদের সাথে শত্রুতা পোষণ করে, ওলি আউলিয়াদেরকে গালিগালাজ করে, আমি আল্লাহ পাক তাদের সাথে যুদ্ধের ঘোষণা করি। জোরে কর নাউজুবিল্লাহ। একটু জবান খুলে বলুন, আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার সক্ষমতা কারো আছে? জোরে বলেন, আছে? দুনিয়াতে কারো ছিল? এই পৃথিবীতে তো অনেক অনেক শক্তিশালী রাষ্ট্রনায়ক, অনেক শক্তিশালী কাফের বেদিন এসেছে, কেউ আমার আল্লাহ তাআলার সাথে পাল্লা দিতে পারি নাই, ঠিক কিনা বলুন? কাজে তুমি হচ্ছে বর্তমান সময়ে চুটে মৌলবি, তুমি হচ্ছে বর্তমান সময়ের সাধারণ আধার ব্যাপারী। আধার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেওয়া তোমার কাজ নয়, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক নিজে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিদের সাথে, বন্ধুদের সাথে শত্রুতা পোষণ করবে, আমি আল্লাহ পাক তাদের সাথে যুদ্ধের ঘোষণা করি। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন, বান্দা বান্দিরা যতই নেক আমল করে তার মধ্যে ফরজ ইবাদতগুলো আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। এরপরে বান্দা বান্দিরা নফল ইবাদত বন্দি করতে করতে আমি আল্লাহ পাকের এত বেশি প্রিয় হয়ে যায়, আমি আল্লাহ পাককে এত বেশি কাছে টেনে নেই, হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতুহু, আমি আল্লাহ পাক নিজেই ওই বান্দা বান্দির সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে ফেলি। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে ভালোবাসা লাগতেছে না, বরং আমরা ইবাদত করলে আল্লাহ পাক নিজেই বলতেছেন হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতুহু, আমি আল্লাহ পাক নিজে আমি আল্লাহ পাক নিজে ওই বান্দা বান্দির সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করি। সুবহানাল্লাহ। এবার একটু শুনুন, আল্লাহ পাকের ভালোবাসা কেমন, আল্লাহ পাক কিভাবে প্রেম করেন, বান্দা বান্দির সাথে ভালোবাসা স্থাপন করেন। আল্লাহ পাক নিজে বলতেছেন কুনতু সামিআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে এমন বেশি ভালোবাসি, আমি আল্লাহ পাকের কান, আমি আল্লাহ পাকের কান তার কান হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অবাসুর হুল্লাতি অবাসুর হুল্লাতি ইবসির বিহি ওয়া ইয়াদাহুল্লাতি ইয়াবতুশু বিহা ওয়া রিজলাহুল্লাতি ইয়ামশি বিহা, আমি আল্লাহ পাকের চোখ ওই বান্দা বান্দির চোখ হয়ে যায়, আমি আল্লাহ পাকের হাত ওই বান্দা বান্দির হাত হয়ে যায়, আমি আল্লাহ পাকের পা ওই বান্দা বান্দির পা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আমি ওই বান্দা বান্দিকে এত বেশি ভালোবাসি যে আমি আল্লাহ পাকের কান ওই বান্দা বান্দির কান হয়ে যায়, যেই কান দিয়ে সে শোনে, আমি আল্লাহ পাকের চোখ ওই বান্দা বান্দির চোখ হয়ে যায়, আমি আল্লাহ পাকের হাত তার হাত হয়ে যায়, যে হাত দ্বারা সে ধরে, আমি আল্লাহ পাকের পা তার পা হয়ে যায়, যেই পা দ্বারা সে চলে। সুবহানাল্লাহ। এই হাদিসের অর্থ কি, ব্যাখ্যা কি, তাফসির কি? এর তাফসির হলো যারা প্রকৃত আল্লাহর ওলি, যারা আল্লাহ পাকের খাস মাহবুব বান্দা, তারা কখনো নিজের মতো চলে না, বরং আল্লাহ পাক যেভাবে চলতে বলেন আল্লাহ পাকের ইশারায় চলে। সুবহানাল্লাহ। নিজের মন গড়া মতো চলে না। আল্লাহর ওলিরা, আল্লাহ পাকের খাস প্রিয় বান্দা বান্দিরা আল্লাহ পাক যেভাবে চলতে বলেছেন, যেভাবে হুকুম দিয়েছেন সেইভাবে চলে। এজন্য আল্লাহ পাক বলেছেন আমি আল্লাহর কান তার কান হয়ে যায়, আমি আল্লাহর চোখ তার চোখ হয়ে যায়, আমি আল্লাহর কুদরতি হাত তার হাত হয়ে যায়, আমি আল্লাহর কুদরতি পা তার পা হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওলি আউলিয়াদের পাওয়ার কেমন, শক্তি কেমন? আল্লাহ পাক বলছেন ওয়া ইনসালানি আতাইতুহু ওয়া লা ইন ইস্তাআযানি লাউইজান্নাহু, ওই ওলি, ওই প্রিয় বন্ধু, ওই প্রিয় বান্দা আমি আল্লাহ তাআলার কাছে যখন কিছু চাই, কিছু প্রার্থনা করে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক সেটা দান করে দেই। সুবহানাল্লাহ।
ওলিরা দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না, ঠিক কিনা বলুন?